একটা গল্প পড়েছিলাম, এই যে হোয়াটসঅ্যাপে নানা রকম গল্প ঘুরে বেড়ায়, সেই রকমই একটা, যে একটি ছেলে, সে যখন ছোট তখন সে মাকে এসে ডাকছে মা। তখন মা বলছে, কি লজেন্স চাই, এই নাও লজেন্স। আবার সে যখন বড় হয়েছে, বেশ যুবক, তখন সে এসে মাকে খুব ঘনিষ্ঠভাবে ডাকছে মা। মা বলছে, কে সে মেয়েটি যার সাথে তুমি আলাপ করাতে চাও আমাকে? নিয়ে এসো তাকে, তোমার যাকে পছন্দ আমারও তাকেই পছন্দ। আবার সেই মাই যখন বৃদ্ধা, ছেলে মায়ের পাশে এসে মাথায় হাত বুলিয়ে ডাকছে মা। মা বলছে, বেটা কি চাই, দলিলে সই করব? তাহলে মা জানেন তার সন্তান কিসের জন্য, কোন মনোভাব থেকে তার কাছে আসছে। একবার ভেবে দেখুন সেই মায়ের মানসিক অবস্থাটা। তাকে ভালোবেসে শুধু তারই জন্য যখন সন্তান আসে না, যখন তার ভেতরে কোনো কপট বাসনা, কোনো লোভ লুকিয়ে থাকে এবং তার বশবর্তী হয়ে সে যখন তার মায়ের কাছে আসে মায়ের সেবা করতে বা অন্য কিছু করতে, ভালোবাসার ভান দেখাতে, তখন মায়ের অন্তরটা কীরকম করে, তার রক্তটা কেমন ঝরে অন্তর থেকে, সেটা কি বুঝতে খুব অসুবিধা হয়, নাকি তার জন্য খুব পণ্ডিত হতে হয়? হয় না। কিন্তু আমরা যখন আমাদের ঈশ্বরের কাছে, আমার গুরুর কাছে ওই রকমই আমাদের প্রত্যাশার ঝুলি নিয়ে দাঁড়াই, আমাদের একটার পর একটা চাহিদা পূরণের মাধ্যম করে তাকে তুলি, তখন তিনি ঠিক এইভাবেই কষ্ট পান। বাবা মা তারা তো সব দেওয়ার জন্যই সন্তানকে বসে আছেন, তাই না? না চাইলেই তারা দিয়ে দেবেন, না চাইলেও দিয়ে দেবেন। কিন্তু সন্তান যখন ওইভাবে চায়, তখন তো বাবা মার দিতে ইচ্ছে করে না স্বতঃস্ফূর্তভাবে। সে মন থেকে দেয় না, সে বাধ্য হয়ে দেয় বা সে দুঃখের সাথে দেয়। সেই নেওয়াটা সন্তানের শ্রী বৃদ্ধি ঘটায় না, তার সম্মান আনে না, তার সমৃদ্ধি ঘটায় না, বরং সেই অকৃতজ্ঞতা বোঝা সারা জীবন বইতে হয় বলে সে ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়, সে ধীরে ধীরে মৃত্যুর মুখে। মৃত্যু মানে শারীরিক মৃত্যু নয়, মৃত্যু মানে তার ক্ষমতা লোপ, তার মনুষ্যত্ব লোপ, তার বোধ লোপ, এই মৃত্যুর দিকে সে এগিয়ে যায়। পরমপিতা তিনি আমাদের যোগ্য করবার জন্যই এই সুন্দর ব্যবস্থা রেখেছেন, তার দীক্ষার ব্যবস্থা রেখেছেন। তার চলন আমরা যদি আমাদের নিজেদের মধ্যে ফুটিয়ে তুলতে পারি এবং সেই অনুযায়ী চলতে পারি, তাহলে আমরা পরমপিতা বলেছেন, শ্রী ঠাকুর বলেছেন, আমরা সোনার থালায় বসে খাবো। তো আমরা কিন্তু সব পেতে পারি, কিন্তু চাইতে গিয়ে আমরা সেই পাওয়াটা থেকে, পরমপিতার যে দান, সেই দান থেকে প্রকৃতপক্ষে বঞ্চিত হই এবং আমরা আমাদের সমস্ত কিছু হারিয়ে ফেলি, তাকে কষ্ট দিই। সেই কষ্ট প্রকৃতি আমাদের অন্যভাবে দেয়। তিনি তো আমাদের দেবেনই, আমরা যেমনই ভাবে তার কাছে এসে দাঁড়াই না কেন, তিনি আমাদের দেওয়ার জন্যই বসে আছেন। কিন্তু আমাদের পাওয়ার যে মাধ্যম, সেই পাওয়ার মাধ্যমটার মধ্যে যখন লোভ থাকে এবং তাকে ভালোবাসা না থাকে, সেটা আমাদেরকেই নষ্ট করে ধীরে ধীরে। শুধু তার জন্যই তাকে ভালোবাসবো, অন্য কোনো উদ্দেশ্য নয়। সেই ভালোবাসাই আমার হৃদয় সম্পদকে এতখানি ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে নেয়, আমার শারীরিক শক্তিকে, আমার কর্মস্পৃহাকে, কর্মোদ্যমকে এতখানি বাড়িয়ে তোলে, আমার যোগ্যতাকে এতখানি বাড়িয়ে তোলে যে আমি আমার নিজের সীমা হারিয়ে ফেলি। তাই অর্থ, মান, যশ কোনো কিছু পাওয়ার আশায় আমরা তাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হব না, আমরা শুধু তার জন্যই তাকে ভালোবাসবো।